আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের দোকানে। এইমাত্র হ্যাচারি থেকে এই বাচ্চাগুলি আনা হয়েছে, অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলি। এইগুলো নিয়ে আপনাদেরকে এখন দেখাবো। জি দেখুন, অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা, কতটা সুস্থ সবল বাচ্চা। আমরা এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় ডেলিভারি করব, তার আগ মুহূর্তে বাচ্চাগুলোর কন্ডিশন এবং এর ব্যাপারে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। এই সরকারি হ্যাচারি বাচ্চাগুলো কিন্তু আপনার মাত্র 45 থেকে 50 দিনে প্রায় 3 কেজি ওজনের কাছাকাছি হয়ে যায় মোরগগুলো। আর আপনার মুরগিগুলোর সাধারণত সবসময় ওজন একটু কম আসে, তবে মোরগের ওজন সবসময় 200, 300, 400 গ্রাম পর্যন্ত বেশি আসে। তাই আপনারা যারা অরিজিনাল বেইজিং হাঁস খুঁজছেন, তারা আমাদের এই ভিডিওটা যদি আপনাদের সামনে আসে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বেইজিং হাঁস সংক্রান্ত আরেকটি তথ্য আপনাদের দিয়ে থাকি, আপনারা যারা বেইজিং হাঁস পালন করতে যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা অবশ্যই বেইজিং হাঁস পালন করতে গেলে অবশ্যই 22 দিনের মাথায় যে ডাক পেলেক টিকা আছে এটি অবশ্যই আপনি প্রয়োগ করবেন এবং 44 দিনের মাথায় যে কলেরা টিকা আছে এটাও প্রয়োগ করবেন। এবং খাবার অরিজিনাল ভালো কোম্পানির ব্রয়লার স্টার্টার এবং ব্রয়লার গ্রোয়ারটা খাওয়ানোর চেষ্টা করবেন। ভালো কোম্পানির খাবার যদি আপনি না খান তাহলে কিন্তু গ্রোথ আসবে না। তখন বলবেন যে ভাইয়া আমার তো 3 কেজি ওজন আসলো না 2 মাসে কি 55 দিনে, তখন আমাদেরকে দায়ী করতে পারবেন না। এজন্য ভালো খাবার অবশ্যই সাজেস্ট নেবেন, কোন কোম্পানির খাবার আপনার গ্রোথ ভালো আসে এটা আমরা আপনাকে জানিয়ে দেব। জি দেখুন মালের কোয়ালিটি, কত কোয়ালিটি সম্পূর্ণ মাল। একটি মাল দেখুন, একটি মাল খিস ক্যাট দুর্বল নেই, একজ মাল দেখেন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।